ঘটনাটা আমরা তো প্রত্যেক দিন প্রত্যেক দিনই রাত্রেবেলা নাইট অ্যাম্বুশে হই। হওয়ার পরে খবর পাইছি যে এই মিশনটোলা দিকে গাড়ি একটা আছে। আমরা যাওয়া করি এবং যখন আয়ে দেখি যে আমরা গাড়িটা নিয়ন্ত্রণ হারাইয়া চাকাটা ব্রাস্ট হয়ে এবং রোডে সাইডে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ আমরা ওইটারে আমরা অথরিটির খবর দিই এবং আমরা ওইটা রেস্কিউটা করি আর কি। ধন্যবাদ।
আপনারা কোন জায়গা, ধর্মনগরের না?
আমরা জুড়ি পেট্রোলিং ইউনিট।
আচ্ছা, আর এই জায়গাটা কোনটা?
ধর্মটোলা। জায়গাটা হলো কামেশ্বর।
মোটামুটি আনুমানিক কিরকম হতে পারে বাজার মূল্য যেটা আপনার কাঠটা ধরেছেন, বা কি কাঠ, কি জাতীয় কাঠ?
হান্ড্রেড সিএফটি।
আচ্ছা,
আর বাজার মূল্য এক লক্ষ
না, কি মনে করছেন গাড়িটা কোথা থেকে কোথা, মানে কোন দিকে মানে যাচ্ছিল এটা কি মনে করেন?
এর তো লোকেশনটা বলতে পারবো না, কারণ ইনফরমেশন আসছিল যে গাড়িটা আজকে আপনার মেইন রোড দিয়ে কোথা থেকে আসছে বলতে পারছি না। এখানে আসার পর আমরা ধাওয়া করি।
এটা এটা আজকে সকালে?
আজকে
চালক
চালক তো বলা তো, কারণ আপনি চালক পালিয়ে গেছে আসছে।
এখন তো কাঠগুলো ধর্মনগর বন দপ্তর এখানে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, দেখছি আমাদের কর্তৃপক্ষ যা বলে আমরা সেটাই করবো। ওখানে রাখবো, না হলে আমাদের এগিয়ে নিয়ে যাবো। তারপরে সাড়ে ঠিক।
না।
আমার নাম বিশ্বজিৎ দাস, ফরেস্টার।